হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজছে ওই আটটা মতো। তো রোজকার মতো আজকেও কিন্তু ছটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে আমার সকালে যে সমস্ত কাজকর্মগুলো থাকে, যেমন স্নান, পুজো, তারপরে বাসি ঘর ঝাড় দেওয়া, এগুলো সব কিছুই করে নিয়েছি। আর এখন দেখো রান্নাঘরে এসে একটু চা করে নিলাম। তো আমার জন্য একটু কফি নিয়েছি আর হাজব্যান্ডের জন্য নিয়েছিলাম চা। তো এই যে কফিটা শেষ করে আবারও চলে এলাম রান্নাঘরে। তো এই যে ভাত ডাল এগুলো আগে বসিয়ে দেব। আর এই ভাত ডালটা যতক্ষণে হবে ততক্ষণে আমি সকালে যা রান্না বান্না হবে সেই সমস্ত সবজিগুলো গুছিয়ে নেব। তো দেখো এখানে সবজি কেটে নিয়েছি। এখানে শিম আর আলু দিয়ে একটা তরকারি করব, আর এখানে আলু কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোল। তো আজকে এটাই মেনু হবে। তো ওইদিকে ডালটা যে প্রেশার কুকারে বসিয়েছিলাম ওটাও সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তো আমি সব সময় ডালের মধ্যে মানে প্রেশার কুকারের মধ্যে ডালের সঙ্গে টমেটোটা দিয়ে দিই, তাহলে কি হয় টমেটোটা সেদ্ধ হয়ে ডালের সাথে খুব ভালোভাবে মিশে যায় আর ডালটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই দেখো ডালটা এখানে হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে নিলাম। আর আমি সব সময় প্রত্যেকটা তরকারির বাটির সাইডগুলো এভাবে একটা টিস্যু দিয়ে মুছে রাখি, এতে করে রান্না যেমনই হোক না কেন পাত্রটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই দেখো ডালটা হয়ে গেছে। আর এখন যে শিম আলুটা কেটে রেখেছিলাম ওটাই সেদ্ধ করে নিয়ে এখন এই যে একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। তো এটা একটু ওই শুকনো শুকনো মতো হবে, আর শিম আলু পুরোটাই কিন্তু ঘেটে দিতে হবে। আর এই যে এখন একটু কাঁচা পেঁয়াজ উপর থেকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু এইভাবে খেতে ভীষণ ভালো লাগে আর এটা আমাদের বাড়ির প্রত্যেকেই কিন্তু ভীষণ পছন্দ করে। তো এই দেখো এটাকে আরেকটুখানি শুকিয়ে নিতে হবে। তো তারপরে একটু চিনি দিয়ে আর একটুখানি শুকিয়ে এটাকে এই যে নামিয়ে নিলাম। আর আজকে যেহেতু মাছটা আগে থেকেই রাখা ছিল বাড়িতে, তো সেই জন্য একসাথে মাছের ঝোলটাও করে নেব। তো আজকে যেহেতু মাছটা আগে থেকেই রাখা ছিল ধোয়া পরিষ্কার করা, তো সেই জন্য রান্নাটাও যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, তো ভাবছি সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার bedroom টাকে আজকে ক্লিন করব। তো সেই পুজোর সময় ক্লিন করেছিলাম, তারপরে হচ্ছে বাকি ঘরগুলো ক্লিন করলেও bedroom টা কিন্তু সেইভাবে আর ক্লিন করা হয়নি। তো ওই যে যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা তো জানোই যে বাবাইয়ের ডাস্ট অ্যালার্জি রয়েছে, তো দুদিন পরে পরেই আর কি আমার bedroom টা খুব ভালোভাবে ক্লিন করতে হয়। তো ডিপ ক্লিন তো সেইভাবে করা হয় না, তো মাসে অন্তত দুবার যদি ডিপ ক্লিন করে নিই তাহলে কিন্তু ঘরটা খুব তাড়াতাড়ি আর কি নোংরা হতে পারে না। তো এই দেখো এখানে আলু কাঁচকলাটা ভেজে এটাও একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম।
আর এখানে এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এই যে রান্নাটা কমপ্লিট হলেই আর কি সবাইকে খেতে দিয়ে দেব, আর সেই সঙ্গে আমিও খেয়ে নেব। তো এখন বাবাইয়ের যেহেতু স্কুল নেই, স্টাডি লিভ চলছে, তো সেই জন্য রান্নাটা একটু মানে দেরি করে হলেও অসুবিধা হয় না। তবুও আজকে যেহেতু সব কিছুই গুছিয়ে নিতে পেরেছি ঠিক টাইমের মধ্যে, তো সেই জন্য রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এদিকে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ফ্রুট বাস্কেটটা একটু ফলগুলো রেখে দিচ্ছি। তো বাবাইকে একটু লেবুর জুস করে দেব আর হাজব্যান্ডকে একটা লেবু কেটে দেব। তো এই কাজটা কমপ্লিট করে তারপরে যাব bedroom এ। তো এখন যদি বাবাইকে ফল কেটে খাওয়াতে যাই তাহলে বেশ অনেকটা টাইম লাগবে, কারণ ওর সঙ্গে বসে থেকে ওকে খাওয়াতে হবে, না হলে আমি যদি ওখান থেকে সরে যাই তাহলে কিন্তু ফল একেবারেই খাবে না। তো সেই জন্যই আর কি আমার হাতে অতটা টাইম নেই, যেহেতু ঘরের কাজ করব, তো সেই জন্যই বাবাইকে জুস করে দিলাম আর হাজব্যান্ডের জন্য এই যে ফল কেটে দিচ্ছি। তো আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে বাবাই হচ্ছে মাছ মাংস না থাকলে ভাতের সঙ্গে মিষ্টি দিয়ে খায়। তো সেখানে মৌ সাধু নামে এক দিদিভাই কমেন্ট করেছে যে মিষ্টি দিয়ে ভাত অদ্ভুত। তো আমার মনে হয় দিদিভাইয়ের এখনও বিয়ে হয়নি অথবা মা হওয়ার সৌভাগ্য হয়নি, তার মানে আমি বলতে চাইছি দিদিভাইয়ের কোনো বেবি নেই। তো দিদিভাইকে বলবো যদি তোমার একটা বেবি থাকতো তাহলে কিন্তু আরও অনেক কিছু তোমার কাছে অদ্ভুত মনে হতো। তো এই দেখো ফলটা ওদেরকে দিয়ে চলে এলাম bedroom এ। তো এখন এই যে bedroom টা ভালো করে ক্লিন করে নেব। আর এই কর্নারগুলো দিয়ে মাকড়সার জালগুলো যেন একটু বেশিই থাকে। তো সিলিংটা ওয়ালটা তো এই মপ দিয়ে ক্লিন করে নিলাম। আর এখন যে আলমারির উপর বা এই ফার্নিচারের উপর যেগুলো নোংরাগুলো পড়ে রয়েছে সেগুলোই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে করে নেব। তো এর উপর দিয়ে বেশ অনেকটাই ধুলো, আর এগুলো যদি এখন ঝাঁটা দিয়ে ঝাড়ি তাহলে এগুলো ছিটকে সমস্ত জিনিসপত্রে হবে। তো এইগুলো আমি আর ছড়াতে চাইছি না, ওই জন্য আর কি ভ্যাকুয়াম ক্লিনারটা ইউজ করছি। তো এগুলো কি হবে, এই জায়গার জিনিস কিন্তু জায়গা থেকেই পরিষ্কার হয়ে যাবে। তো ঝাঁটা দিয়ে ঝাড়লে কি হতো, সমস্ত কিছু ছড়িয়ে অন্যান্য জিনিস যেগুলো পরিষ্কার সেগুলোতেও চলে যেত। তো সেই জন্যই আর কি ভ্যাকুয়াম ক্লিনারটা এখানে ইউজ করছি। আর এই দেখো এটা হচ্ছে আমার আলমারির উপরে। তো এই উপরে যেহেতু নাগাল পাওয়া যায় না আর সবসময় ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়াও সম্ভব হয় না, তো এই আলমারির উপরে কিন্তু বেশ খানিকটা ধুলো পড়েছে। তো এটাও আমি এই যে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিতে পারছি। তো আমি যখনই আর কি ডিপ ক্লিন করি তখন কিন্তু ভ্যাকুয়াম ক্লিনারটা ইউজ করি। তো এটা কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, আর এটা কিন্তু আমার নিজের। তো আমি কিভাবে আমার bedroom টা ক্লিন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো রোজ রোজ তো এইভাবে ডিপ ক্লিন করা সম্ভব হয় না, তো মাসে অন্তত দুবার যদি এইভাবে আমরা ক্লিন করে থাকি তাহলে কিন্তু ধুলোটাও খুব ভালোভাবে জমতে পারে না। আর ওই যে যাদের ডাস্ট অ্যালার্জির প্রবলেম রয়েছে তারাও কিন্তু খুব ভালো থাকতে পারে। তো সেই জন্য এখন এই যে বেডটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। যদিও আমার ম্যাট্রেসের উপরে একটা ম্যাট্রেস প্রোটেক্টর রয়েছে, তো এটাকে আমি মাঝে মধ্যেই তুলে কেচে দিই। আর যেহেতু এটা প্রোটেক্টর, তো সমস্ত বালি টালি কিন্তু এর মধ্যেই আটকে থাকে, এটা ভেদ করে কিন্তু ম্যাট্রেসে যেতে পারে না। তো এই দেখো এই সফট টয়গুলোও কিন্তু আমি মাঝে মধ্যেই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ক্লিন করে থাকি। তো এগুলো হচ্ছে বাবাইয়ের ছোটোবেলাকার, যখন এক দুই বছর বয়স আর কি তখনকার। তো এই যে এতদিন হয়ে গেছে প্রায় সাত আট বছর, তো এখনও পর্যন্ত এগুলো কিন্তু আমি জল দিয়ে ধুইনি বা কাচাকুচি করিনি, এইভাবেই কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ক্লিন করে রাখি। আর এর মধ্যে যত সূক্ষ্ম সূক্ষ্ম ডাস্ট আছে সব কিন্তু বেরিয়ে আসে। তো দেখো ওয়াল, সিলিং, তারপরে ফার্নিচারের উপরের সমস্ত দিকটা তো ক্লিন হয়ে গেছে। আর এখন এই যে নিচেরগুলো ঝেড়ে তারপরে আর কি ঘরের মেঝেটা ঝাড় দিয়ে নেব। তো এখন ঘড়িতে বাজছে ওই বারোটা মতো, আর আমি এই কাজটা শুরু করেছিলাম ওই এগারোটার দিকে। যেহেতু এখন ছুটির সময়, তো খাওয়া দাওয়া করতেও একটু দেরি হয়ে গেছিলো। ওই খাওয়া দাওয়া রান্নাঘরের কাজ কমপ্লিট করে আসতে ওই সাড়ে এগারোটা মতো বেজে গেছিলো। তো এখন ওই যে বারোটা মতো বাজছে, তো এই আধ ঘন্টার মধ্যেই কিন্তু আমি সুন্দরভাবে আমার bedroom টা ক্লিন করে নিলাম। আর এই তো সবশেষে এই ম্যাটটা ক্লিন করে তারপরে এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে মেঝেটাও ভালো করে পরিষ্কার করে নেব। তো আমি দেখেছি ঝাঁটা দিয়ে পরিষ্কার করলে যতটা না পরিষ্কার হয়, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে কিন্তু তার থেকে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। কিন্তু ওই যে রোজ রোজ কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার ব্যবহার করা সম্ভব হয় না, তো এমনিতেই প্রচণ্ড আওয়াজ হয়, তারপরে এগুলো সেট করারও একটা ব্যাপার থাকে। তো ওই যে মাঝে মধ্যেই আর কি এটা ইউজ করি, যখন খুব প্রয়োজন না হয় তখন কিন্তু আর কি ইউজ করা হয় না। এই যে ধুলোগুলো তো সব ক্লিন করে নিয়েছি, আর এইবার লাস্টবারের মতো একটু মুছে নিচ্ছি। তো খাটের তলাটাও আজকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম, আর যা অল্প অল্প শুকনো ধুলো ছিল সেগুলোও এখন এটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে জানলাটাও আজকে বেশ অনেক দিন পরে খুলে দিয়েছি, যেহেতু রোদ্দুরের খুব তাপ আসে সেই জন্য জানলাগুলো কিন্তু একেবারেই খোলা হয় না। তো আজকে জানলাগুলো খোলা হয়েছে সেই জন্য জানলাগুলো খুব ভালো করে মুছে দিলাম। আর এখন এই যে সমস্ত ফার্নিচার ক্লিন হয়ে গেছে, ঘরের মেঝেটাও ক্লিন হয়ে গেছে, তার জন্য এখন বেডশিটটা পেতে নিচ্ছি। আর বেডশিটের কালারের মধ্যে আমার কিন্তু সাদা কালারের বেডশিটই বেশি পছন্দ হয়। তো যদিও এটা খুব বেশি দিন ইউজ করা যাবে না, কারণ খালি পায়ে এরপর দিয়ে বাবাই হাঁটাহাঁটি করবে, তো খুব তাড়াতাড়ি আর কি নোংরা হয়ে যাবে। আর আমি যদিও স্লিপার ব্যবহার করি, হাজবেন্ড ছেলে ওরা কিন্তু কেউ স্লিপার ব্যবহার করে না। তো যখনই একটা পা পড়বে বিছানায় তখনই কিন্তু বিছানাটা তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে। তো এই দেখো বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর এখন সেই সফট টয়েসগুলো এখান দিয়ে খুব ভালোভাবে রেখে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।